আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। গত পর্বে আমি আপনাদেরকে সাথে শেয়ার করলাম ইমানের 15টি রোকন বা 15টি আরকান আহকাম সম্পর্কে আলোচনা করলাম। তাই অনেক ভেবেচিন্তে আরেকটা বিষয় আমি আলোচনা করার জন্য উদ্যত হয়েছিলাম, সে বিষয়টি নিয়ে আলোচনা করব। যে বিষয়টি হচ্ছে আর খুবই সেন্সিটিভ বিষয়, সেটা হচ্ছে ইমান ভঙ্গের কারণ। প্রথম পর্বে আমরা ইমানের রোকন সম্পর্কে জানলো, এবার যে কারণগুলোর কারণে আমাদের ইমান ভঙ্গ হয় সেই বিষয়ে আমি আলোচনা করব। যদিও এ ব্যাপারে আমি পূর্বে অজ্ঞ ছিলাম, তবে আমি আপনাদের সাথে জেনে এবং বুঝে কথা বলতেছি। আলহামদুলিল্লাহ, যদি কোনো ভুল হয়ে থাকে, আমার কোনো একটা শব্দ ভুল হয়ে যায়, দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই বিষয়টাও আমি শিখছিলাম ডক্টর ইমাম হোসেন রহমুল্লাহ, ঢাকা নদ্দা সরকার বাড়ি জামে মসজিদের ইমাম এবং বর্তমানে একজন পপুলার আলেম। যাই হোক, বেশি দেরি না করে আমি এখন আলোচনা করতেছি যে বিষয়টি নিয়ে, সেটা হলো ইমানের ভঙ্গের কারণ। ইমান ভঙ্গের কারণ সাধারণত 10টা। এই 10টা বিষয় অনেক গুরুত্বপূর্ণ। একটু সময় নিয়ে, যদি সময় থাকে আপনারা একটু সময় নিয়ে জিনিসটা শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন এবং আপনাদের জীবনের সাথে মিলিয়ে দেখবেন যে আমাদের জীবনে কোনো কোনো কারণে কি আমরা কি ইমান হারা হয়েছি কি না। তাই আর দেরি না করে আমরা শুরু করছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইমান ভঙ্গের প্রথম কারণ হলো 1 নাম্বার, আল্লাহর সাথে শরিক করা। আল্লাহর সাথে কোনো বস্তুকে বা কোনো ব্যক্তিকে শরিক করা, যে শরিক করবে, যে ব্যক্তি শরিক করবে, সেই ইমান থেকে খালেজ হয়ে যাবে, খারেজ হয়ে যাবে। অতএব এই বিষয় নিয়ে আমাদের খুব হুঁশিয়ার থাকা উচিত যে ইমান প্রথম শর্ত হলো আল্লাহর সাথে শরিক করা। যে ব্যক্তি আল্লাহর সাথে শরিক করলো, সেই সাথে সাথে তার ইমান হারালো। দুই নাম্বার হলো যে ব্যক্তি আল্লাহর সাথে মধ্যস্থতাকারী বানায়, অর্থাৎ আমি কোনো ইমানের কোনো বিষয় আমি মানে নামাজ রোজা করলাম না, কিন্তু আমার হয়ে কোনো ব্যক্তি করে দেবে এই আশায় আমি ইমানের কোনো কাজ করলাম না, বা আমাকে সুপারিশ করবে, আমার বিষয়ে পরকালে সুপারিশ করবে, এই বিষয়ে আমাদের বাংলাদেশে পাক ভারত মহাদেশে বেশি পাওয়া যায় এই ধরনের ব্যক্তিগুলোকে, যারা মনে করে যে অমুক পীর বা তমুক পীর আমাকে উপকার করবে, আমার জন্য নাজাতে সুপারিশ করবে, আমাকে জাহাজে করে নিয়ে যাবে জান্নাতের দিকে। তো এরকম ধারণা যাদের অন্তরের মধ্যে থাকে বা আল্লাহর সাথে মধ্যস্থতাকারী বানায়, তাদের ইমান ধ্বংস হবে বা ইমান থেকে খারেজ হয়ে যাবে।
3 নাম্বার হলো যে ব্যক্তি কাফের মুশরিককে কাফের মুশরিক, কাফের না মনে করা। অনেক সময় আমরা দেখি আমাদের অনেক গুরুত্বপূর্ণ অনেক বন্ধু থাকে যারা বিধর্মী এবং অনেক ভালো, এবং আমরা চিন্তা করি যে এ ধরনের মানুষগুলো কিভাবে জাহান্নামে যাবে বা এরা কিভাবে ইয়ে হতে পারে। তো আমরা মনে করি না, এরা অনেক ভালো কাজ যেহেতু করতেছে, অনেক ভালো ভালো কাজ করতেছে। আমরা বর্তমানে দেখি বিভিন্ন আপনার এজেন্টের মাধ্যমে বড় বড় যারা ত্রাণদাতা, এরা বেশিরভাগই হচ্ছে আপনার বিভিন্ন মিশনারির হয়ে বাংলাদেশে কাজ করতেছে, ভালো ভালো কাজ করতেছে, গরিবদেরকে দান করা, দক্ষিণা করা। তা আমরা মনে করি এ ধরনের পুণ্যগুলো এরা পাবে, পরকালে এদেরকে আল্লাহ পাক দান করবেন এবং এরা জান্নাতে যাবে এসবের মাধ্যমে। আসলে এটা আমাদের অনেক ভুল। মূলত এরা কখনো <clears throat> জান্নাতের গন্ধ পাবে না যতক্ষণ পর্যন্ত না তারা ঈমান আনয়ন করবে। এটা কোরআন স্পষ্ট বর্ণনায় আছে, এই বিষয়ে আলোচনা কোরআনে আছে। অতএব আমরা কাফের মুশরিককে কাফের মুশরিককে মনে করতে হবে, তারা কাফের, এটা আমাদের মনে প্রাণে বিশ্বাস করতে হবে। তাহলে 4 নাম্বার, যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূলের সুন্নতের চাইতে অন্য আদর্শকে উত্তম মনে করা। এই বিষয়ে বর্তমানে আমাদের ইয়ং জেনারেশন যারা আমরা আছি, আমরা মনে করি যে লেনিনের আদর্শ, মাও সেতুংয়ের আদর্শ কিংবা বিভিন্ন সাম্রাজ্যবাদের আদর্শকে আমরা গ্রহণ করতেছি, ইউরোপ আমেরিকার আদর্শ, পশ্চিমাদের আদর্শ আমরা গ্রহণ করতেছি। আসলে এ ধরনের আমরা যারা আদর্শ গ্রহণ করতেছি, তারা মূলত আমরা এই 4 নাম্বার যে শব্দটা, যে আল্লাহ রাসূলের সুন্নতের চাইতে অন্য আদর্শকে উত্তম মনে করা, এটার মধ্যে আমরা পড়ে যাই। অতএব আল্লাহ পাক আমাদেরকে এবং আপনাদেরকে উভয়কে এ ধরনের আদর্শ, ইসলামের সুন্নতের সাথে অন্য আদর্শকে যেন গ্রহণ না করি, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। 5 নাম্বার হচ্ছে নবীর সুন্নতের কোনো একটা বিষয়কে, আপনার হাদিসকে ঘৃণা করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হেদায়েতের জন্য অসংখ্য হাদিস বর্ণনা করেছেন এবং তিনি নিজেও সরাসরি শিক্ষা দিয়েছেন যে কিভাবে আমাদের জীবন চলতে হবে, কিভাবে মানে আমাদের জীবন চলবে। এইভাবে এসব বিষয় নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবের মাধ্যমে দিয়েছেন, বিভিন্ন সিহাহ সিত্তার হাদিসে আল্লাহ রাসূল তা বর্ণনা করে গেছেন। আর সেই বিষয়ের কোনো একটা বিষয় আপনি যদি ঘৃণা করেন কিংবা উপেক্ষা করেন, তাহলে আপনার ঈমান ভঙ্গ হবে এবং আপনি ঈমান থেকে খারেজ হয়ে যাবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। তারপরে 6 নাম্বার হচ্ছে ঈমান নিয়ে ঠাট্টা মশকরি করা।
আমরা অনেক সময় ইসলামের কোনো একটা বিষয় নিয়ে ঠাট্টা মশকারি করি, নামাজ নিয়ে, রোজা নিয়ে, হজ নিয়ে, জাকাত নিয়ে, বা অনেক কিছু বিষয় আছে যেগুলো আমাদের মনে ভালো যেটা হয় না, মনপুত যেটা হয় না, সেই বিষয়ে আমরা অনেক সময় ঘৃণা করি, এই বিষয়টাকে আমরা ঠাট্টা মশকারি করি। এটা অনুচিত এবং এটা থেকে আমাদের সরে আসা উচিত। আল্লাহ আমাদেরকে এবং আপনাদেরকে এসব থেকে হেফাজত করুন, আমিন। তাহলে ইমান নিয়ে ঠাট্টা মশকারি করো ঈমান ভঙ্গের লক্ষণ। 7 নাম্বার হচ্ছে জাদু করা এবং জাদু শিক্ষা করা। জাদু যারা করে এবং জাদু শিক্ষা করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদেরকে ফেলে হত্যা করো। অতএব যারা জাদু শিখে এবং জাদু শিখায়, জাদু করে, উভয়কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ফেলে হত্যা করার ব্যাপারে বলা আছে। অতএব আমরা এইসব থেকে আমাদেরকে হেফাজত করতে হবে, আমিন। আর বর্তমানে বিভিন্ন কালো জাদুর মাধ্যমে অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। অতএব এসব জাদু থেকে আমাদের হেফাজত করুন, আমাদের ইমানকে রক্ষা করুন, আমিন। তারপর হচ্ছে 8 নাম্বার, যে ব্যক্তি কোনো কাফের মুশরিককে বন্ধু মনে করা। মানে আমার প্রতিবেশী অনেক ভালো ইসলামিক মাইন্ডের বন্ধু আছে, এদেরকে বাদ দিয়ে আমি দেখা গেছে অনেক বিধর্মীদের সাথে আমার উঠা বসা, চলাফেরা, খাওয়া দাওয়া, এটা অনুচিত, এটা ঠিক না। আগে আমার নিজের ধর্মীয় ভাইকে প্রাধান্য দিতে হবে, তার সাথে আমার ওলাবাড়া করতে হবে, যাকে আরবিতে বলা হয় ওলাবাড়া। ওলাবাড়া হচ্ছে <coughs> বন্ধুত্ব, খায়ের খায় বন্ধুত্ব তাদেরকে বলা হয়। স্বাভাবিক অর্থে আমরা বিধর্মীর সাথে স্বাভাবিক অর্থে আমরা সম্পর্ক রাখতে পারি, কিন্তু এমন বন্ধুত্ব করা উচিত নয় যেখানে আমাদের ইমানের ব্যাপারেও সংকট হইতে পারে। তাই এসব থেকে আমাদের হেফাজত করতে হবে, আমিন। তাহলে এই বিষয়ে আমরা জানলাম। তারপর হচ্ছে আপনার 9 নাম্বার, যে ব্যক্তি নিজেকে শরীয়তের আওতামুক্ত মনে করা। এই লোকগুলো বর্তমানে আমাদের দেশে ভরপুর। যে আমার যেমন বেশি ভণ্ড যারা আছে, যারা বেশিরভাগ ভণ্ড চট্টগ্রাম এসব অঞ্চলে বেশিরভাগ এই ধরনের মানুষগুলোকে দেখা যায় বিভিন্ন খনকাতে, বিভিন্ন মাজারে। আমি যেহেতু চট্টগ্রামে ছিলাম, তাই চট্টগ্রামে আমার এই বিষয়ে অনেক আইডিয়া আছে। এরা বেশিরভাগ নিজেকে নামাজ রোজা ছাড়াই মনে করে যে, নামাজ রোজা ছাড়াই এরা মনে করে যে তারা জান্নাতে চলে যাবে, তাদের নামাজ তারা মনে মনে পড়ে। তো যে ব্যক্তি নিজেকে শরীয়তের আওতামুক্ত মনে করা, এই ধরনের ব্যক্তিরও ঈমান হরণ কারণ হয়ে যায়, ঈমান ভঙ্গ হয়ে যায়। যারা মনে করে যে আমার নামাজ রোজা লাগে না, আমি একটা লাল সালু জুব্বা পরে পথে পথে ঘুরবো, পাগলামি করব, এই বিনিময়ে আমি জান্নাতে চলে যাব, না। ইসলাম কখনো আপনাকে আপনার দুনিয়া থেকে সরে দেওয়ার জন্য আসেনি, বরং ইসলাম এসেছে আপনাকে দিন এবং দুনিয়া উভয় দিকে আপনাকে একমত থাকা উচিত, বরঞ্চ আপনাকে অটল থাকতে হবে। আপনাকে পরীক্ষার জন্য আল্লাহ পাক পাঠাইছে, মা খালাকাতু জিন্না ওয়াল ইনসানা লিয়াবুদু, নিশ্চয় আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি পরীক্ষার জন্য। অতএব দুনিয়াতে তো কষ্ট থাকেন আলহামদুলিল্লাহ, সুখে থাকলো আলহামদুলিল্লাহ, সর্ব অবস্থায় ইমানের উপর অটল থাকতে হবে, দিন বিমুখতা হওয়া যাবে না, বরঞ্চ আপনাকে দুনিয়া দিন উভয়কে আপনাকে আগলে ধরতে হবে এবং আপনার দায়িত্ব পালন করে দিতে হবে মৃত্যু অবধি। 10 নাম্বার, 10 নাম্বার এ বিষয়ে এ ধরনের লোকগুলো আমাদের বর্তমানে বেশিরভাগ ইয়াং জেনারেশনের মধ্যে ভরা, যেহেতু টিকটক, ইউটিউব এ ধরনের জিনিস পেয়ে অনেক যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে দিন হইতে বিমুখতা, মানে ইমান থেকে ইমানের কোনো একটা বিষয় শিখতে গেলে তারা এখান থেকে দূরে সরে যায়। তারা নতুন কিছু আশা করে যে গান বাজনা বা আনন্দদায়ক কিছু শুনতে চায়, কিন্তু ওয়াজ নসিহত কিংবা দিনের হালকা বা জিকির বা এই ধরনের কিছু হলে শুনলে তারা এখান থেকে উঠে যায় বা স্কিপ করে চলে যায়। বেশিরভাগ ফেসবুক, ইউটিউবে যদি দেখে তারা এখান থেকে সরে যাচ্ছে। তো আমাদেরকে এসব থেকে হেফাজত করুক, আমিন। দিন বিমুখতা মানে দিন শিখতে হবে আপনাকে। ইসলাম না জানলে আপনি কীভাবে পালন করবেন? ইসলাম জানতে হবে, ইসলাম জেনে আপনাকে আমল করতে হবে। হ্যাঁ, সংগ্রাম করতে হবে, চেষ্টা করতে হবে, যতটুকু আপনি শিখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগুম ওয়া আল্লিকুম আয়া, যে আমার একটা কথা তুমি যদি শোনো এবং প্রচার করো। তো যদি আমি পূর্বে গাফেল ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এখন আমিও চাইতেছি যে আমি পরিপূর্ণ হয়তো এখনও মুসলিম হতে পারলাম না বা চেষ্টা করতেছি, চাইতেছি আপনাদেরকে হেদায়েতের। তো প্রিয় ভাই বোনেরা, আমরা এসব থেকে আমাদের আল্লাহ পাক যেমন হেফাজত করুন, হেদায়েত দান করুন, আমিন। আমি আপনাদের সাথে এখন ইমানের 10টা বিষয় আলোচনা করলাম। এই বিষয় যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এবং আপনাদেরকে মানার তৌফিক দান করুন, আমিন। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন দয়া করে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।